স্ক্রিন প্রিন্ট রাবার রঙে করে ওটা হচ্ছে আপনার এক পিস আছে 50 টাকা। আর আপনি কোয়ান্টিটি মাল বেশি হলে আমরা ওটা নাম নাম্বার হিসাব করলে 30 টাকা করে রাখি।
আরো কমবে, 30 টাকা করে রাখবেন। যারা অলরেডি যে বিভিন্ন কোম্পানির লোগো স্কুল কলেজের ডিজাইন করা আছে, এই যে এই ডিজাইন গুলো করেন, যারা জার্সির মধ্যে ডিজাইন করতে চান, এগুলো তো রং উঠার কোনো সম্ভাবনা নেই, রং উঠবে না।
না না, ডিজিটাল প্রিন্ট।
যে এখানে কিন্তু ওয়াও, দেখেন এটা প্রিন্ট হয়ে বের হয়ে চলে আসবে। তো হিট দেওয়া হয়, এটা কিন্তু আপনার হিটিং প্রেস মেশিন বলা হয় অলরেডি কিন্তু। ওয়াও ভাই, হয়ে গেল।
জি
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাদের জন্য আরেকটি এক্সক্লুসিভ ভিডিও নিয়ে চলে আসছি। যারা মূলত বিভিন্ন ধরনের প্রিন্টের আইটেম নিয়ে বিজনেস করতে চান অথবা দেখা যাচ্ছে প্রিন্টের কোথা থেকে প্রিন্ট করাবেন জার্সি, তাদের খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু আজকে একটা সুলভ মূল্যের একটা প্রিন্টের দোকানে নিয়ে আসছি। তো আজকে আমাদের সাথে রয়েছে ভাইয়ার নামটা দিয়ে শুরু করুন। তো ভাই কেমন আছেন ভাই? তো ভাই আপনাদের শপটা কতদিন ধরে চলতেছে আর কি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। এটা বিগত আছে 5 বছর।
5 বছর। আপনাদের লোকেশনটা কোথায়, মানে জায়গাটা কোথায় যদি দর্শক আসে?
তারপর আপনার Dhaka Gulistan Bangabandhu avenue twin tower 6তলা।
6তলায় আর কি।
জি,
তো আপনাদের ভাই কাজ কি মূলত, আপনাদের বিজনেসটা কিসের আর কি?
আমাদের হচ্ছে যে আপনার স্পোর্টস লাইন আর কি, আমরা হচ্ছে প্রিন্টিং করি আর কি।
প্রিন্টিং এর সব কাজগুলো আপনারা করেন, স্ক্রিনের সব প্রিন্টই কিন্তু ভাই এখানে।
জি, স্ক্রিনে
আপনার মেন দোকানের নাম হচ্ছে মানিক স্ক্রিন প্রিন্ট। আর হৃদয় ভাই হলো এখানকার দেখাশোনা বা ওনার বলতে পারেন, উনি কিন্তু মূলত এই সব কাজগুলো করে থাকে। তো খুব সুলভ মূল্যে আপনি কিন্তু করতে পারেন। অনেক প্রিন্টের দোকান আছে কিন্তু ভাইদের এখানে ব্যবহার, তাছাড়া আপনারা কিন্তু কোয়ালিটি খুব ভালো পাবেন। তো ভাই কি কি প্রিন্ট করেন আপনারা মূলত আর কি?
আমাদের এখানে আমরা স্ক্রিন প্রিন্ট করি, তারপর ডিজিটাল প্রিন্ট করি।
আচ্ছা, এখানে কিন্তু যে স্ক্রিন প্রিন্টের যত সরঞ্জাম এখানে রয়েছে, কালার প্রিন্টও করতে পারবেন। আর যারা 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 ডিজিটাল প্রিন্ট, এগুলো তো রং উঠার কোনো সম্ভাবনা নেই, রং উঠবে না।
না না, ডিজিটাল প্রিন্ট
যে এখানে কিন্তু খাঁজ করা আছে, আপনারা এই যে এরকম করে নিতে পারবেন, বিভিন্ন টি শার্টের উপরে বসাতে পারবেন। এগুলো ভাই কোনটার খরচ কিরকম আমাদের যদি একটু আইডিয়া দিতেন দর্শকদের।
আমাদের হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্ট রাবার রঙে করে ওটা হচ্ছে আপনার এক পিস আছে 50 টাকা। আর আপনি কোয়ান্টিটি মাল বেশি হলে আমরা ওটা নাম নাম্বার হিসাব করলে 30 টাকা করে রাখি।
আরো কমবে, 30 টাকা করে রাখবেন। যারা কোয়ান্টিটি বেশি নেবেন 30 টাকা করে প্রিন্টের খরচ, কিন্তু যারা এক পিস করবেন 50 টাকা করে খরচ পড়বে। আর আপনার চাইলে যে কোনো লোগো ডিজাইন দিলে তো ডিজাইন অনুযায়ী করে দিবেন।
হ্যাঁ জি
এই যে এখানে কিন্তু বাইরে বিভিন্ন স্কুল কলেজের ডিজাইন করা আছে, এই যে এই ডিজাইন গুলো করেন যারা জার্সির মধ্যে ডিজাইন করতে চান, এরকম প্রিন্ট করতে চান। তো আজকে আমরা একটা দেখাবো নাকি ভাই প্রিন্ট করে যে কিভাবে করেন আপনারা কাজ।
জি,
চলেন ভাই একটা শুরু করেন। তো আজকে কোনটা দিয়ে প্রথমে কোনটা দেখাবেন? যে ভাইরা কিন্তু এখানে অলরেডি যে বিভিন্ন কোম্পানির লোগোর কাজগুলো করে থাকে। তো এরকম আমি একটা লোগো দিছি ভাইকে, এটা আসলে ভাই কিন্তু ডিজাইন করছে আমার জন্য, তো এটা কিন্তু মাত্র প্রিন্ট করবে এখন আর কি। আপনার ফটোশপে মূলত ডিজাইনটা প্রিন্ট করা হয়। এখানে আপনার প্রিন্টিং মেশিন রয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। কতক্ষণ সময় লাগে মোটামুটি ভাইয়া এটা প্রিন্ট করার জন্য, এটা একটা কমপ্লিট করার জন্য টি শার্ট?
একটা ধরেন কমপ্লিট করতে ধরেন সর্বোচ্চ 10 মিনিট লাগে।
10 মিনিটের মতো লাগে। তাহলে আপনার কিন্তু 10 মিনিট লাগবে। তো মিনিমাম ওরকম সময় হাতে নিয়ে আসবেন, 10 মিনিটের মধ্যে যে আপনার জাস্ট ডিজাইনটা এখানে কাগজের মাধ্যমে প্রিন্ট হয়ে বের হবে। আর কিভাবে করা হয় সম্পূর্ণ আপনার প্রসেসটা দেখাই দিতেছি। এটা কিন্তু আপনার টি শার্টের উপরে লাগবে আর কি মূলত।
ওয়াও, দেখেন এটা প্রিন্ট হয়ে বের হয়ে চলে আসলো। এখান কি এখন ভাই কাটতে হবে না?
জি।
আচ্ছা, তো আপনারা আমি কয়েকটা লেখা দিছি ভাইকে, আমার চ্যানেলের লোগো দিছি। তো আসলে দেখা যাচ্ছে এগুলো আপনারা কিন্তু আইডিয়া দেওয়ার জন্য আপনারা যে কোনো ডিজাইন দিতে পারবেন আর যে কোনো লোগো করতে পারবেন। এটা কিন্তু আপনার উল্টা ভাবে একটা প্রিন্ট হয়েছে, লাগলে কিন্তু আবার সোজা হয়ে যাবে। দেখেন এখানে লোগো গুলো কিন্তু করা হয়েছে। আসলে ভাই হিটিং এর মাধ্যমে প্রিন্টটা বসানো হয় নাকি ভাই?
জি।
সহজে তো উঠবে না ভাই নাকি?
না, এগুলো একদম টিকসই।
টেকসই হিট হইতে এটা 2 মিনিট।
এটা হিটারে ধরেন সর্বোচ্চ 2 মিনিট সময় লাগে।
আচ্ছা, এটা হিট হওয়ার পরে তারপর কাজের প্রসেসটা শুরু হবে।
জি
এই একটা মেশিনটা, এই মেশিনটা দিয়ে মূলত হিট দেওয়া হয়। এটাতে কিন্তু আপনার হিটিং প্রেস মেশিন বলা হয়। তো এটাতে কিন্তু আপনার প্রিন্ট হিট দেওয়া হবে আর কি। আচ্ছা নাকি জার্সিটা?
জি।
আচ্ছা দেখেন জার্সিটা কিন্তু আপনি হিটিংটা গরম হয়ে গেছে অলরেডি। আমরা এই যে লোগোর একটা আসলে বসানোর জন্য ওই বরাবর কিন্তু বসাইতেছে ভাইয়া। দেখেন তাহলে হিট প্রেস মেশিনে বসানো হবে। আচ্ছা ঠিক আছে, আপনারা একটু দেখেন এটাতে বসানো হইতেছে। দেখেন বুকে আর একটা এই লোগোটা বসানো হইতেছে, তাহলে আপনারা কিন্তু আসলে দেখতে পারতেছেন।
আপনার 220 হিট দিয়ে 20 সেকেন্ড রাখতে হয়।
20 সেকেন্ড রাখতে হয়। এছাড়া তো ভাই কেউ যদি চায় যে নিজস্ব আপনারা ডিজাইন করে দিবেন, আপনাদের কাছে কাপড় আছে কিনা এগুলোর মধ্যে সেই কালার নিতে পারবে।
হ্যাঁ, সব আছে। জি
দেখেন আপনারা অলরেডি কিন্তু ওয়াও ভাই হয়ে গেল।
জি।
দেখেন চমৎকার একটা কিন্তু প্রিন্ট চলে আসছে, খুবই সুন্দর।
আমাদের প্রিন্টটা ডিজার্ভ করবে আপনার গেঞ্জির উপরে।
গেঞ্জির উপরে, গেঞ্জির কালারটা যত ভালো থাকবে ফুটবে তত ভালো আর কি।
হ্যাঁ হ্যাঁ। জি।
আচ্ছা আপনারা দেখেন খুব চমৎকার লাগতেছে কিন্তু দর্শকরা, মাত্র 20 সেকেন্ডে কিন্তু এই জার্সিটা আপনারা কিন্তু হয়ে গেল ভাইয়ের এখানে। আর আপনারা যদি পিছনে নাম নাম্বার লাগাইতে চান সেটাও কিন্তু পসিবল। এই যে আমরা কিন্তু একটু আইডিয়া দিয়ে দিচ্ছি কিভাবে লাগাইতে হয়, যে হিট দেওয়া হবে, আপনারা কিন্তু এখানেও কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন, ওয়াও, দেখেন মেশিনটা কিন্তু জাস্ট 20 সেকেন্ড সময়। ওয়াও ভাই কি চমৎকার প্রিন্ট আসছে, খুবই সুন্দর লাগতেছে, একদম কিন্তু ইউনিক করা, একদম কিন্তু ভাইদের এখানে প্রত্যেকটা কাজই খুব সুন্দর এবং নিখুঁত। রং উঠা তো কোনো চান্সই নেই নাকি ভাই?
না না, রঙের কোনো চার্জ
আচ্ছা দেখেন এটা কিন্তু হয়ে গেছে। তারপর ভাই একটু দেখেন এই জার্সিটা ফুল কমপ্লিট,
গেলে ধরেন আমাকে 100 টাকা দেওয়া লাগবে।
100 টাকা দেওয়া লাগবে, মানে
আর যদি 15-20 পিস দেন তাহলে খরচটা আর কিছু কমবে।
আরো কমবে। তো আপনারা কিন্তু যদি এক পিস করেন 100 টাকা এইভাবে খরচ পড়বে, কিন্তু যদি আপনারা অনেকগুলা পিস একসাথে করেন আরো কমবে।
জি।
আর যদি আপনারা এই প্রিন্ট গুলা করেন, এই যে এগুলো কিন্তু বিভিন্ন 10 নাম্বার রঙের প্রিন্ট গুলো আছে, এগুলো 50 টাকা করে পড়বে, এক পিস করে 50 টাকা করে পড়বে, 30 টাকা করে নেবে।
হ্যাঁ, এগুলো এক পিস। আর বেশি হলে আপনার 30 টাকা করে নেন না।
তো ভাই মোটামুটি তো আপনার একটু আইডিয়া পাইলাম যে আপনারা কি কি কাজ করা হয় মূলত। তো ভাই কেউ যদি সরাসরি আসতে চায় তারা তো আসতে পারবে নাকি?
আর সাদা টি শার্ট গুলো আপনার চাইলে আপনার কোম্পানির বা ইয়ার লোগো লোগো টোগো দিয়ে আবার ছবি, হুম, আর ছবি দিয়ে করে নিতে পারবেন, যে কোনো ছবি, যে কোনো ডিজাইন।
কোম্পানির লোগো আর কি, বা নির্বাচনী প্রচার প্রচারণার জন্য কিন্তু চাইলে টি শার্টের উপর প্রিন্ট করে নিতে পারবেন, ছবি দিয়ে, যে কোনো ছবি দিয়ে করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই একটু আর কেউ যদি অনলাইনে চায় যে কুরিয়ারের মাধ্যমে ডিজাইন দিতে, কি আপনাকে টাকাটা অ্যাডভান্স করে দিল আর ডিজাইনটা পাঠিয়ে দিল, পারবেন তো তাইলে করতে?
হ্যাঁ অবশ্যই, যে কোনো জায়গায় দিতে পারবো।
আচ্ছা ঠিক আচ্ছা, আপনারা কিন্তু সেইভাবেও পারবেন, সেই ব্যবস্থা রয়েছে। আর কেউ সরাসরি আসতে চাইলে যে আপনার কিন্তু ওই যে এখানে অ্যাড্রেস দেওয়া আছে, আপনার এই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। আর চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে তো আপনার সাথে ভাই।
হ্যাঁ।
তো ভাই আজকের মতো আপনার থেকে বিদায় নিচ্ছি, নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।